মানে পুরাই উল্টা পাল্টা অবস্থা, বুঝছেন? ওই যে ওর মাদিটা নাই, ওই মাদিটা না থাকার কারণে দুদিন যাবত গেছে, ও আবার ওই যে কাকাশির সাথে মাঝখানের সাথে ডাক নেওয়া শুরু করছে। আবার হলো ওই যে আমার কালদম ওর সাথে ডাক নেওয়া শুরু করছে। আর আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকালে কবুতরকে খাবার দিয়ে দিছি, তো ওরা খাইতেছে। তো একজন আমাকে একটা বুদ্ধি দিল, ভাই এইভাবেই পালন করেন, কিন্তু একটা কাজ করেন, কবুতরকে বাইরে পরিবেশ দেখানোর জন্য এই যে এই নেট বরাবর আপনি কোনো কিছু বেঁধে দেন, যেন কবুতর এখানে বসে থাকে, বাইরে পরিবেশ দেখে তারপর ছেড়ে দিন। এবং কি ছেড়ে দিতে বললো হলো বিকালবেলা। বুদ্ধিটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর কবুতরের পরিমাণ বাড়াবো ইনশাল্লাহ। আর কবুতর দেখা যেতেছে, আমার কবুতর আলহামদুলিল্লাহ কোনো অসুখ হয় নাই, কিন্তু ওই যে এক কথা ডিম বাচ্চা করতেছে না, আর জোড়া মিলানো নাই ঠিক মতো। আর যে দুইটা জোড়া আছে ওই দুইটাও ডিম বাচ্চা করতেছে না। ঝুড়িগুলা এই যে সাইডে দিয়ে দিছে, ওরা যেহেতু সাইডে থাকে। ওই যে ওইটা নর হিসাবে আনছিলাম, এগুলো মাদি আছে যেহেতু, এই আকাশে দুইটা মাদি, এই আকাশি সামনের দুইটা মাদি, এর জন্য ওই যে ওই নরটা আনছি। বাট ওর তো ডাক খবর কিছু পাইতেছি না, কেউ বলে ওইটাও মাদি, আকাশি তিনটা আছে। তো কালেকশন করতে ভালোই লাগে, কিন্তু ওই যে জোড়া মিলানোটা ডিফিকাল্ট, আমি যে জোড়া মিলাইতে পারি না, এটা হলো ঝামেলা। বাবা অমন করে না, কবুতর উড়ে চলে যাবে। সব মিলে বলে, সবাই বলে জায়গাটা ভালো, মানে সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে কবুতর ভালো পারফরমেন্স করতেছে না। দেখা যাক কি হয়। জড়িয়ে সাইড দিয়ে দিয়ে দিতেছি, দরকার ওই উপরে ছোটো ছোটো খুব বানিয়েও দিব ভাবতেছি, দেখা যাক কি হয়। পাত্রের মধ্যে হুমা মিক্স আছে, আর এখানে হলো গম। হুমা মিক্সের মধ্যে ওই যে সাদা ওগুলো কি ডারবি বলে না কি, ওইটা খাইতে চায় না বেশি। ওই যে সাদাটাই তাও খায়, ওগুলা এরপরে আনা যাবে না, যেটা না খায় সেটা এনে তো লাভ নাই। ওদেরকে ই ছিল দিয়ে দিছি, এখন ডাক দিতেছে ভালো, কিন্তু সমস্যা হলো জোড়া কম, জোড়া মিলানো নাই তেমন। আবার এই আকাশের সাথে দেখি কালদম ওই নটটা জোড়া নিতে চাইতেছে, মানে পুরাই উল্টা পাল্টা অবস্থা, বুঝছেন? ওই যে ওর মাদিটা নাই, ওই মাদিটা না থাকার কারণে দুদিন যাবত গেছে, ও আবার ওই যে কাকাশির সাথে মাঝখানের সাথে ডাক নেওয়া শুরু করছে। আবার হলো ওই যে আমার কালদম ওর সাথে ডাক নেওয়া শুরু করছে। আবার কালদমের ডাক শুনে আবার এইটাই চলে আইছে ওর কাছে। মানে কি যে হিজিবিজি অবস্থা, উল্টা পাল্টা অবস্থা শুরু হয়ে গেছে। আর আমার ওই যে কালদম, ওর কোনো খবরই নাই, ওর সাথে আনছে ওইটা দিয়ে দেওয়ার জন্য। আর এই যে কি সব অবস্থা হইতেছে, মানে ক্রস ক্রস হয়ে যাবে মনে হইতেছে সব।
এই হলো অবস্থা ওদের, কি আর করার, দেখা যাক কি হয়। ওরা তো মনে হয় গোসল করছে, গোসল করে পানি কি করে ফেলাইছে। পানিটা পাল্টে দিই, খাওয়ার পানি দিই নতুন করে। আবার ও চলে যাইতেছে ওখানে। বাহ বাহ, তোমরা খুব দারুণ কাম শুরু করে দিছো। এই হলো তোমাকে অবস্থা, কি তার কমু। যাই হোক, কিছু খাইবার দিই এখন। এই হলো অবস্থা, বলেন এখন কি করি ওদের নিয়ে। আর একটা বিষয়, ওই ওর তো মাদি আছে, মাদিটা নিয়ে আসবো দেখি ওই বাড়িতে আছে। গেছিলাম আনতে পারিনি, ছুটে গেছে।